দীর্ঘ কঠোর পরিশ্রম, প্রশিক্ষণ আর অধ্যবসায়ের পর বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধবিমানে প্রথম একক ফ্লাইটের জন্য নির্বাচিত হয়েছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। সেদিন ছিল তার জীবনের সবচেয়ে গর্বের দিন, স্বপ্নপূরণের প্রথম সোপান। কিন্তু কে জানত সেই দিনটাই হয়ে উঠবে তার জীবনের শেষ দিন। মাইলস্টোন স্কুল ভবনের উপর আছড়ে পড়ে একটি যুদ্ধবিমান, চারিপাশে ধোঁয়ায় আচ্ছন্ন। শিক্ষক নাসির উদ্দিন জানান, আমার ডেস্ক সম্পূর্ণরূপে দুমড়ে মুচড়ে গেছে। উপরে তাকিয়ে দেখি একটা প্যারাস্যুট ঝুলছে, তখনই মনে হলো কেউ হয়তো লাফ দিয়েছে। এরপর বিমান বাহিনীর উদ্ধারকারী দল আসে। তারা সার্চ করে দেখতে পায় একটি ঘরের টিনের চাল ভেঙে ঘরের কোনায় পড়ে আছেন পাইলট। অবশেষে তাকে উদ্ধার করা হয়। কিন্তু প্রশ্ন ওঠে, এত বড় দুর্ঘটনার পর প্রথম 30 মিনিটের মধ্যে কেন উদ্ধার হয়নি? আর চিকিৎসার পর্যাপ্ত ব্যবস্থাই বা কেন ছিল না? জানা যায় তৌকির ছিলেন প্রশিক্ষণ মিশনে। সাধারণত 1000 ফুট বা তার বেশি উচ্চতায় থাকলে পাইলট নিরাপদে প্যারাস্যুট খুলতে পারেন, কিন্তু প্রশিক্ষণ বিমান থাকে মাত্র 300 থেকে 500 ফুট উচ্চতায়। এই পরিস্থিতিতে পাইলটকে ইমার্জেন্সি ইনজেকশন সিট ব্যবহার করতে হয়, যা পাইলটকে কয়েকশো ফুট উপরে ছুড়ে দেয় এবং প্যারাস্যুট স্বয়ংক্রিয়ভাবে খুলে যায়। ভিডিও ফুটেজ বিশ্লেষণে দেখা গেছে তৌকির বিমানটি 90 ডিগ্রি কোণে নামিয়ে চেষ্টা করেছিলেন সেটিকে নির্দিষ্ট স্থানে ক্র্যাশ করাতে, যাতে নিচে থাকা শত শত শিশুদের কোনো ক্ষতি না হয়। শেষ মুহূর্তে তিনি প্যারাস্যুট চালিয়ে লাফ দেন, কিন্তু নিম্ন উচ্চতা আর বেশি গতিবেগের কারণে প্যারাস্যুট খুললেও তিনি নিরাপদে অবতরণ করতে পারেননি। তিনি পড়ে যান স্কুল ভবনের দূরে থাকা একটি টিনশেড ঘরের ছাদে। সম্ভবত 1টা 17 মিনিট 50 সেকেন্ড থেকে 1টা 18 মিনিটের মধ্যে তৌকির ইনজেকশন সিস্টেম চালু করেন। এই সময়েই তিনি বিমানের নিয়ন্ত্রণ ছেড়ে লাফ দেন। কিন্তু যদি তিনি একটু খোলা মাঠে পড়তে পারতেন আর যদি উদ্ধার ব্যবস্থা সময় মতো আসতো, তাহলে হয়তো আজ আমরা বলতাম তৌকির বেঁচে গেছে। কিন্তু বাস্তব বড় নির্মম। তিনি জীবনের শেষ মুহূর্তেও চেষ্টা করেছেন স্কুল ভবন, শিশু আর সাধারণ মানুষের জানমাল রক্ষা করতে। নিজের প্রাণ না বাঁচিয়ে অন্যদের প্রাণ বাঁচানোকে দিয়েছেন অগ্রাধিকার। তার এই আত্মত্যাগ প্রমাণ করে তিনি শুধু একজন পাইলট ছিলেন না, তিনি ছিলেন এক সত্যিকারের দেশপ্রেমিক। এই দুর্ঘটনা কেবল তৌকিরকে আমাদের কাছ থেকে কেড়ে নেয়নি, এটি প্রশ্ন তোলে একজন পাইলটের জীবন রক্ষায় প্রয়োজনীয় রেস্কিউ ও চিকিৎসা ব্যবস্থা এখনও এদেশে কতটা প্রস্তুত। তৌকির ইসলাম সাগর ছিলেন এক মেধাবী, সাহসী, নিবেদিত প্রাণ অফিসার। প্রশিক্ষকদের ভাষায়, he was not just an officer, he was an example. তার মৃত্যুতে কেবল বাংলাদেশ বিমান বাহিনী নয়, হারিয়েছে গোটা জাতি এক সম্ভাবনাময় উড়ন্ত তারকাকে। তৌকির এখন নেই, কিন্তু তার সাহস, আত্মত্যাগ আর দায়িত্ববোধ চিরকাল অনুপ্রেরণা হয়ে থাকবে এই দেশের আকাশে আর মানুষের হৃদয়ে। দর্শক বন্ধুরা, এই ঘটনাটি সম্পর্কে আপনাদের কি মতামত তা কমেন্টে জানাতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন।